নরম তুলতুলে জালিদার এই pitha recipe দেখুন, সুন্দর সাদা ধবধবে, যেটা কিনা জিভে দিলেই মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে। এই রেসিপি বানানোর জন্য চাল গুঁড়ি কিংবা ময়দা কিংবা আটা কোনো কিছুই প্রয়োজন হবে না। তাহলে কি দিয়ে আমি বানাবো এত সুন্দর একটা pitha recipe? চলুন তাহলে আমরা সেটা আজকে দেখে নেব। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে জালিদার pitha recipe. এই পিঠা বানানোর জন্য এখানে আমি বাটিতে পরিমাপ করে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এক বাটি সুজির জন্য এখানে হাফ বাটি দই ব্যবহার করব। যতটা সুজি আপনি ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণে দই ব্যবহার করবেন। আপনার প্রয়োজন মতো সুজিটা নিয়ে নেবেন। এখানে আমি এক বাটি নিয়েছি আর হাফ বাটি দই দিয়েছি, প্রয়োজন মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে ওটা মিশিয়ে নেব। এখানে আর দই দেব না। এরপর ব্যবহার করব দুধ। দুধ দিয়ে এটা একটু নরম বানিয়ে নেব। এই সব দুধটুকু ব্যবহার করব। খুব ছোট্ট বাটির এক বাটি দুধ নিয়েছি। এই সব দুধটুকু দেব, কিন্তু একবারে দেব না, দুইবারে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই সুজি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এটা 10 মিনিট ঢেকে রেখে দিলে পরে দেখতে পাবেন যে এটা আরও একটু শক্ত শক্ত হয়ে গেছে। তখন আমি আরও একটু দুধ ব্যবহার করব, কিন্তু আর দই দেব না এখানে। এই যে সুন্দর করে মেখে নিয়েছি, খুব ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে। তারপর ঢেকে 10 মিনিট রেখে দিচ্ছি। ঢেকে দিলাম, ঢেকে 10 মিনিট রেখে দিলাম। তারপর 10 মিনিট পর আবারও ফিরে এলাম। এখন একটা মিক্সার গ্রাইন্ডারে ওটা নিয়ে নেব। নিয়ে খুব ভালোভাবে এটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এটা আরও একটু শক্ত শক্ত হয়ে গেছে। সুজি দুধ টেনে নিয়েছে, টেনে এটা শক্ত শক্ত হয়ে গেছে আর খুব নরম হয়ে গেছে সুজিগুলো। এখন দেখুন এর মধ্যে অল্প পরিমাণে দুধ দিয়ে সেটা ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। এত শক্ত শক্ত পেস্ট বানানো যাবে না, সেই জন্য এখানে একটু দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ওটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব।
আমার এই রেসিপি একবার আপনারা ট্রাই করবেন, সকালের জলখাবারে কিংবা রাতের ডিনারে যখন খুশি খেয়ে নিতে পারেন। এটা টমেটোর চাটনি কিংবা নারকলের চাটনি দিয়েও খেতে পারেন, আবার এটা চিকেন কষা দিয়েও খেতে খুব সুন্দর লাগে। দেখুন, এটা খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আরও একটু পাতলা করে নিতে হবে, এটা বেশ ঘন আছে। এটাকে পাতলা বানানোর জন্য এই যে মিক্সার গ্রাইন্ডারের বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। খুব বেশি জল কিন্তু দিতে লাগবে না, অল্প দিলেই হবে। এটা খুব পাতলা ব্যাটার হবে না, একটু ঘন ব্যাটার হবে। দেখুন, মিক্সার গ্রাইন্ডারের জার ধুয়ে অল্প একটু জল দিয়েছি। জারের মধ্যে আরও একটু জল আছে, ওই জলটুকু দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে আর কিন্তু জল দিতে লাগবে না, আমার মনে হচ্ছে আর জল দিতে লাগবে না, কারণ আমি বলেছি এই ব্যাটার একটু ঘন হবে, সেই জন্য জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা এত সুন্দর নরম তুলতুলে আর দেখতে সাদা ধবধবে হয়, যেটা দেখেই খেতে ইচ্ছে করবে। আর সেই জন্য বাচ্চা থেকে বয়স্ক সবাই এই খাবারটা পছন্দ করবে। এটা একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। দেখুন, একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব বেকিং সোডা। এই চামচের কোয়াটার চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। এখন ওপর থেকে একটু জল দিয়ে দেব, তাতে এই সোডা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। আর এই সোডা দিয়ে দেওয়ার পর আর বেশি সময় অপেক্ষা করবেন না, এটা রান্না করে নেবেন তাড়াতাড়ি। এটা শেষের দিকে ব্যবহার করবেন। এটা মিশিয়ে নিলাম। বেকিং সোডাটা এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। এই দেখুন, এইরকম ঘনত্ব হয়েছে ব্যাটারের। এই চামচের পেছন দিকটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, এরকম ঘন হয়েছে ব্যাটার। এখন আমরা এটা রান্না করে নেব। এই যে একটা আঙুল দিয়ে টানবেন, দাগ পড়ে যাবে। ঠিক এরকম একটা ব্যাটার বানিয়ে নেবেন। এখন ফ্রাই প্যান বসিয়ে দেব। দিয়ে ফ্রাই প্যানের মধ্যে প্রথমে একটু তেল ব্রাশ করে দেব, কিন্তু আর কোনো সময় তেল দিতে লাগবে না। এই একবারই একটু তেল ব্রাশ করে দেবেন প্রথমবার। আর পরের বার যখন এগুলো দেব আর কোনো রকম তেল ব্যবহার করব না। সেই জন্য এই রেসিপি যেমন টেস্টি, যেমন খেতে সুন্দর, তেমন হেলদিও। তেল ব্রাশ করে দিলাম। তারপর গরম হয়ে যাওয়ার পর এক হাতা ব্যাটার এখানে দিয়ে দেব। দিয়ে কোনো রকম হাতার পেছন দিয়ে বা ফ্রাই প্যান ঘুরিয়ে কোনো রকম এটা চাড়িয়ে দেব না, ওই রকম অবস্থাতেই থাকবে। এখন ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর দেখুন কত সুন্দর জালি জালি হয়ে গেছে, একদম পুরো পিঠে খুব সুন্দর জালিদার হয়েছে দেখুন। আর খেতেও তত সুন্দর নরম হবে। আর উল্টে অন্য দিকটা আমি রান্না করব না, ওপর দিকটা কালার চেঞ্জ হয়ে গেছে দেখলেই বুঝতে পারবেন। এই অবস্থায় এই যে উঠিয়ে নেব। উল্টো দিকটা কিন্তু আর আমি দেব না, তাহলে উল্টো দিকটা এত সুন্দর সাদা থাকবে না। দুই দিক সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন এইভাবে এক এক করে সবগুলো বানিয়ে নেব। আজ আমি এটা চিকেন কষা দিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে সেটাও করতে পারেন, কিংবা পনিরের কোনো পদ কিংবা কোনো রকম চাটনি, যে কোনো দিয়ে এটা খেয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু শুধু শুধুও খেয়ে নেওয়া যায়, এত সুন্দর এটা খেতে লাগে। এই দেখুন আবার একটা রান্না করে নিলাম। ওপরে দেখবেন যখন একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই এটা উঠিয়ে নেবেন। খুব বেশি সময় লাগে না, 2 মিনিটের মধ্যে এক একটা রেডি হয়ে যায়। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আর একটু সাপোর্ট করবেন, আমি তাহলে আরও উৎসাহ পাব। আপনাদের এই মূল্যবান সময় থেকে আমাকে কিছুটা সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। এই দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, হাতে নিলেই বোঝা যাবে একদম তুলোর মতো নরম। সব রেডি হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।